এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ওদিক থেকে গুলি চলবে, এদিক থেকে গোলা চলবে, জানিয়েছেন মোদি। মার্কিন জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতিতে রাজি নয় ইসরায়েল। বাঁধের গেট খুলে দিল ভারত, পাকিস্তানের দিকে যাচ্ছে পানি। পুতিনের সঙ্গে আলোচনায় বসতে রাজি জেলেন্সকি, বৃহস্পতিবার তুরস্কে বৈঠক। আরোপিত শুল্ক একশো পনেরো শতাংশ হারে কমবে, দুই দেশে নব্বই দিনের জন্য শুল্ক কমাতে একমত যুক্তরাষ্ট্র ও চীন। চীন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক, আফগান সীমান্তে পাকিস্তানকে শান্তির আশ্বাস দিল তালেবান সরকার। ওদিক থেকে গুলি চলবে, এদিক থেকে গোলা চলবে, জানিয়েছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পাকিস্তানের প্রতিটি পদক্ষেপের প্রতি ভারতের প্রতিক্রিয়া আরও জোরাল হওয়া উচিত। ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও যুদ্ধবিরতির পর মোদির এই বক্তব্য সামনে এলো। ভারতের সরকারি সূত্রের বরাত দিয়ে রোববার এগারো মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতীয় সেনাবাহিনীকে নির্দেশ দিয়ে বলেন, উহা সে গুলি চলেগি, ইহা সে গোলা চালেগা, ওদিক থেকে যদি গুলি চালানো হয় তবে এখান থেকে গোলা ছোড়া হবে। ভারতীয় সূত্রগুলো এটিকে একটি মোড় ঘোরানো সিদ্ধান্ত বলে উল্লেখ করেছে। বিশেষ করে পাকিস্তানের বিমান ঘাঁটিতেও ভারতের হামলা। এর আগে ভারত অপারেশন সিঁদুর নামে একটি সামরিক অভিযান চালিয়ে পাকিস্তানের কয়েকটি স্থানে হামলা চালায়। ভারতীয় যুদ্ধ বিমান থেকে লঞ্চ করা অস্ত্র ব্যবহার করে এই হামলাগুলো করা হয়। অন্যদিকে ভারতের হামলার জবাবে দেশটির বিরুদ্ধে বুনিয়ানুম মারসুস নামে পাল্টা অভিযান শুরু করে ইসলামাবাদ দুই দেশে বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিহত করার দাবি করেছে। এরপরও কিছু হামলায় ক্ষয়ক্ষতির কথাও স্বীকার করেছে দেশ দুটি। এদিকে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করার উপায় নিয়ে আলোচনা করতে সোমবার বারো মে ভারত ও পাকিস্তানের মধ্যে সরকারি আলোচনা হওয়ার কথা রয়েছে। মার্কিন জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতিতে রাজি নয় ইসরায়েল। সোমবার তারা জানিয়েছে, গাজায় হামাসের সঙ্গে কোনো যুদ্ধবিরতি বা বন্দি বিনিময়ের বিষয়ে তারা সম্মত হয়নি, খবর রয়টার্সের। পরিস্থিতি সম্পর্কে অবগত একটি সূত্র জানায়, গাজায় আটক থাকা শেষ জীবিত মার্কিন জিম্মি অ্যাডান আলেকজান্ডারকে সোমবার মুক্তি দেওয়া হতে পারে। এই সিদ্ধান্তের কথা ইসরায়েলকে আগে জানিয়েছিল হামাস, যা ছিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি সদিচ্ছার প্রকাশের অংশ। হামাস, যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যে চার পরীক্ষীয় আলোচনার পর এই মুক্তির সম্ভাবনা তৈরি হয়, যা গাজায় আটক বাকি উনষাট জন জিম্মির মুক্তির পথ খুলে দিতে পারে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, ইসরায়েল কেবলমাত্র আলেকজান্ডারদের নিরাপদ পারাপারের অনুমতি দিয়েছে এবং গাজায় তাদের সামরিক অভিযান জোরদারের জন্য প্রস্তুতি চালিয়ে যাচ্ছে।
তার অফিস এক বিজ্ঞপ্তিতে জানায়, আলোচনা চলবে গোলাগুলির মধ্যে এবং লড়াই আরও তীব্র করার প্রস্তুতি চলবে। এতে আরও বলা হয়, হামাসকে এই মুক্তিতে বাধ্য করেছে ইসরায়েলের সামরিক চাপ। বাঁধের গেট খুলে দিল ভারত, পাকিস্তানের দিকে যাচ্ছে। অস্ত্রবিরতির পরদিনই চেনাব নদীতে দিয়া বাঁধের একাধিক গেট খুলে দিয়েছে ভারত। এর ফলে আবারও পাকিস্তানের দিকে পানি প্রবাহিত হতে শুরু করেছে। পহেলগাঁওয়ের হামলায় নিহতর পর ভারত একাধিক কঠোর পদক্ষেপ গ্রহণ করে। এর মধ্যে অন্যতম ছিল পাকিস্তানের দিকে পানি প্রবাহ বন্ধ করা এবং পাকিস্তানি নাগরিকদের দেশ ছাড়ার নির্দেশ। ভারত পাকিস্তান সামরিকভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে এবং এবং চেনাব নদীর বাগলিহার ও সালাস বাঁধের গেট লাগিয়ে প্রবাহ আটকে দেয়। ফলে পাকিস্তানের দিকে চেনাব নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে কমে যায়। ফলে পাকিস্তানের দিকে চেনাব নদীর জলস্তর আশঙ্কাজনকভাবে কমে যায়। দেশটির প্রশাসনের বরাতে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, সম্প্রতি জম্মু কাশ্মীরে টানা বৃষ্টির কারণে বাগলিহার ও সালাল বাঁধে পানির স্তর বেড়ে গিয়েছিল। বাঁধে অতিরিক্ত জল জমে থাকায় তা ছেড়ে দেওয়ার প্রয়োজন হয়। বিশেষজ্ঞদের মতে, পানি না ছাড়লে বাঁধের উপর অতিরিক্ত চাপ পড়ে বিপর্যয় সৃষ্টি হতে পারত। যদিও সরকারিভাবে এখন পর্যন্ত বাঁধের গেট খোলার প্রকৃত কারণ জানানো হয়নি। গেট খোলার ফলে পাকিস্তানের চেনাব নদীর শুকিয়ে যাওয়া এলাকাগুলিতে আবারও জল প্রবাহিত হচ্ছে। পুতিনের সঙ্গে আলোচনায় বসতে রাজি জেলেন্সকি, বৃহস্পতিবার তুরস্কে বৈঠক। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতে রাজি হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেছেন, আমি বৃহস্পতিবার তুরস্কে পুতিনের জন্য অপেক্ষা করব। রোববার স্থানীয় সময় রাত এগারোটায় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বার্তায় তিনি এ কথা জানিয়েছেন, খবর রয়টার্স। সোমবার থেকে যুদ্ধবিরতি শুরু করতে চান জানিয়ে জেলেন্সকি বলেন, হত্যাকাণ্ড দীর্ঘায়িত করার কোনো মানে নেই। আমি বৃহস্পতিবার ইস্তাম্বুলে পুতিনের সঙ্গে দেখা করতে ইচ্ছুক। আমি আশা করি এবার রাশিয়ানরা অজুহাত খুঁজবে না। তিনি বলেন, আমরা আগামীকাল থেকে একটি সম্পূর্ণ এবং স্থায়ী যুদ্ধবিরতির জন্য অপেক্ষা করছি, যা কূটনীতির জন্য প্রয়োজনীয় ভিত্তি তৈরি করবে। জেলেন্সকি আগে যুদ্ধবিরতি, পরে আলোচনা চান। দুপক্ষকে আলোচনায় বসাতে প্রস্তুত থাকার কথা জানিয়েছে তুরস্ক। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বৃহস্পতিবার তুরস্কে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে রাজি হন। এতে আশার আলো দেখছেন বিশ্ব নেতারা। নব্বই দিনের জন্য শুল্ক কমাতে একমত যুক্তরাষ্ট্র ও চীন। বিশ্ব অর্থনীতিকে নাড়িয়ে দেওয়া শুল্ক যুদ্ধের উত্তাপ সামরিকভাবে কমাতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও চীন। পারস্পরিক আলোচনার পর দুই দেশ আগামী নব্বই দিনের জন্য একে অপরের উপর আরোপিত আমদানি শুল্ক উল্লেখযোগ্য হারে হ্রাস করতে সম্মত হয়েছে।
সোমবার বারো মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানিয়েছেন, এ সময় উভয় দেশে পারস্পরিকভাবে আরোপিত শুল্ক একশো পনেরো শতাংশ হারে কমাবে। এই সিদ্ধান্ত এসেছে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত দুই দেশের প্রতিনিধিদের মধ্যকার গুরুত্বপূর্ণ আলোচনা শেষে। জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনা পণ্যের উপর একশো পঁয়তাল্লিশ শতাংশ হারে শুল্ক আরোপের পর এটি ছিল প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। তবে নতুন সমঝোতা অনুযায়ী যুক্তরাষ্ট্র এখন চীনা পণ্যে শুল্ক ত্রিশ শতাংশে নামিয়ে আনবে এবং চীন ও মার্কিন পণ্যের শুল্ক কমিয়ে দশ শতাংশ করবে। উভয়ই নব্বই দিনের জন্য কার্যকর থাকবে। তবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, এই সময়সীমার মধ্যে চীনের উচিত হবে ফেন্টানিল নামের ভয়াবহ মাদকের অবৈধ রপ্তানি বন্ধে দৃশ্যমান পদক্ষেপ নেওয়া। এ বিষয়ে চীনের সদিচ্ছা দেখে ওয়াশিংটন আশাবাদ প্রকাশ করেছে। মার্কিন অর্থমন্ত্রী বলেন, উভয় দেশই নিজেদের জাতীয় স্বার্থ রক্ষা করতে পেরেছে। আমাদের লক্ষ্য ভারসাম্যপূর্ণ বাণিজ্যের পথে অগ্রসর হওয়া এবং এটি তারই সূচনা। প্রথম দফায় শুল্ক আরোপের ফলে বিশ্ববাজারে বড় ধরনের অস্থিরতা দেখা দিয়েছিল এবং বৈশ্বিক মন্দার শঙ্কাও জোরালো হয়েছিল। আফগান সীমান্তে পাকিস্তানকে শান্তির আশ্বাস দিল তালেবান সরকার। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সীমান্ত উত্তেজনার মধ্যে আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের পশ্চিম সীমান্তে শান্তি বজায় রাখতে কূটনৈতিক অগ্রগতি অর্জিত হয়েছে। কাবুলে অবস্থানরত পাকিস্তানের আফগান বিষয়ক বিশেষ দূত মোহাম্মদ সাদিক খান আফগান তালিবান সরকারের কাছ থেকে শান্তিপূর্ণ সীমান্তের প্রতিশ্রুতি আদায় করতে সক্ষম হয়েছেন বলে রোববার একাধিক সূত্র জানিয়েছে। সোমবার বারো মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে the express Tribune. এই প্রেক্ষাপটে কাবুলে অনুষ্ঠিত হয়েছে চীন, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠকের প্রথম পর্ব ত্রিপাক্ষিক বৈঠকের প্রথম পর্ব, যেখানে আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা, চীনের ইনিশিয়েটিভ এ আফগানিস্তানের অন্তর্ভুক্তি এবং